শুরু করছি প্রতিদিনের মতো দৈনিক রাশিফল। আজ মঙ্গলবার ১৯ নভেম্বর ২০২৪। আজ জন্মদিন হলে আপনার রাশি বৃশ্চিক। আপনার উপর প্রভাবকারী গ্রহ মঙ্গল ও রবি। আপনার জন্য শুভ সংখ্যা ১, ১০, ১৯ ও ২৮। শুভ বার মঙ্গল ও রবি। মেষ রাশি, আজ গণমাধ্যম কর্মীদের নতুন নতুন সুযোগ আসবে। ই-কমার্স ব্যবসায়ীদের রোজগার বৃদ্ধি পায়। নতুন ব্যবসায়িক শাখা খোলার সুযোগ আসবে। পারিবারিক কাজে প্রবাসী ভাই বোনের সাহায্য লাভ।
বৃষ রাশি,
আর্থিক উন্নতির দিন। আজ খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্যে ভালো রোজগারের আশা। খাদ্য ও পানীয়ের ব্যবসায়ীদের রোজগার বাড়বে। নতুন বিনিয়োগের সুযোগ পাবেন আপনি। মিথুন রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে অগ্রগতির। চাকরিজীবীদের নতুন দায়িত্ব লাভের যোগ। ব্যবসায়িক কাজের জন্য আজ উত্তম দিন। গুরুত্বপূর্ণ ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে আজ আপনি সক্ষম হবেন। আসছি কর্কট রাশি। বৈদেশিক কাজের জন্য দিনটি বলবান। আইনগত জটিলতা থেকে রক্ষা পাবেন। শুল্ক অর্থাৎ ট্যাক্স অথবা ভ্যাট সংক্রান্ত কাজে উন্নতির আশা। সাংসারিক ব্যয় বৃদ্ধি, প্রবাসীদের সাহায্য লাভ। সিংহ রাশি, ব্যবসায়িক কাজে উন্নতির আশা। বকেয়া বিল বেতন আদায় হবে। গৃহস্থালিক কাজে বড় ভাই বোনের সাহায্য পাবেন। বন্ধুদের সাথে বিনিয়োগের সুযোগ আসবে। কন্যা রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে উন্নতির। নতুন চাকরির সুযোগ আসবে। ব্যবসায়িক কাজে প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের আশা। পিতার শারীরিক অবস্থা একটু ভোগাতে পারে। তুলা রাশি, জীবন জীবিকার জন্য বিদেশ যাত্রার যোগ রয়েছে আপনার আজ। ব্যবসায়িক বাণিজ্যে বা বৈদেশিক বাণিজ্যে আপনি উন্নতি করবেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে সাফল্য লাভ। শিক্ষা ও গবেষণামূলক কাজে আজ আপনি সম্মানিত হবেন। বৃশ্চিক রাশি, আজ বৈদেশিক ব্যবসা বাণিজ্যে কিছু ঋণ নিতে হতে পারে। ঝুঁকি বৃদ্ধি পাবে। শেয়ার ব্যবসায়ীদের ভালো রোজগারের আশা রয়েছে। গৃহস্থালী জীবনে ভালো রোজগারও হতে পারে আজ।
ধনুরাশি, দাম্পত্য জীবনে উন্নতির আশা, ব্যবসায়িক কাজে আজ সফল হবেন। অবিবাহিত যারা রয়েছেন তাদের আজ বিয়ের বিষয়ে আলোচনায় অগ্রগতি হয়ে রয়েছে। গৃহ স্থাবর সম্পত্তি লাভের যোগ দেখা দিচ্ছে আজকের দিনেই। মকর রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে ঝামেলার, ব্যবসা বাণিজ্যে উন্নতির আশা, সাংসারিক জীবনে কাজের লোকের পরিবর্তন করতে হবে। আর্থিক ক্ষেত্রে আজ সফলতার দিন। আসছি কুম্ভ রাশি, আজকের দিনটি ব্যবসা বাণিজ্যে উন্নতির, সৃজনশীল কাজে আজ সফল হতে পারবেন। শিল্পী ও কলাকুশলীদের রোজগার বৃদ্ধি পাবে। সাংসারিক জীবনে উন্নতি হবে। শেষ রাশি মীন রাশি, বাড়িতে আত্মীয় সমাগম হবে। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারেন আপনি। পারিবারিক জীবনে মায়ের সাহায্য লাভের আশা, আজ আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। এই ছিল আজকের রাশিফল, অর্থাৎ ১৯ নভেম্বর ২০২৪ মঙ্গলবারের রাশিফল। আপনারা প্রতিদিন চোখ রাখুন Uttorer Hawa র পর্দায়।